হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছে। দেশের বিভাগীয় শহরগুলোর ভিতরে বরিশাল অন্যতম। দক্ষিণের এই বিভাগীয় শহর যাওয়ার পথে সন্ধ্যা নদীর উপরে নির্মিত এই সেতু এবং বরিশাল শহর পার হওয়ার পরে, অর্থাৎ বরিশাল বিশ্ববিদ্যালয় পার হওয়ার পরে দপদপি সেতু, এই দুইটা সেতু দেখে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও ধারণ করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ছোট্ট এই দেশটি হাজারো সমস্যা জর্জরিত, প্রতিনিয়তই আমাদের ভিতরে হানাহানি বিদ্বেষ থাকে। তারপরেও তুমুল সম্ভাবনাময় এই দেশটি একবারের জন্য হলেও সময় করে ঘুরে দেখা উচিত। একবার যদি বাড়ি থেকে বের হন তাহলে নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন, দেখতে পারবেন মহান স্রষ্টার সৃষ্টি কত সুন্দর। এই নদীটির নিচ দিয়ে সর্বক্ষণ ছোট বড় অসংখ্য জলযান, বাল্কহেড এবং কার্গো জাহাজের আনাগোনা। এই নদীটির পাশেই বরিশালের বাণিজ্যিক কেন্দ্র, কলকারখানা স্থাপন করা। এই জন্য এই নদীটির গুরুত্ব অপরিসীম। এই নদীটি এই অঞ্চলের শিল্প, বাণিজ্য এবং অর্থনীতিতে বিরাট ভূমিকা পালন করছে। বরিশাল বা পটুয়াখালীতে যাদের বাড়ি তারা মূলত এই নদী এবং ব্রিজের সাথে বেশ ভালোভাবেই পরিচিত। অনেক আগে একবার কুয়াকাটা এসেছিলাম, তখন এই সমস্ত নদীর উপরে ব্রিজ ছিল না, বেশ কয়েকটা ফেরি পার হয়ে আমাদেরকে কুয়াকাটা আসতে হয়েছিল। এখন প্রায় সব নদীর উপরেই সেতু হয়েছে, যোগাযোগে একটা আলাদা গতি এসেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।